হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের নতুন একটি ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য সুতির ভিতরে আনকমন ডিজাইনের একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো যে কালার কম্বিনেশনটা আছে প্লাস যে কালারগুলো আজকে নিয়ে এসেছি, কালারগুলো দেখেন একেবারে আনকমন কালারের মধ্যে। আমি এক এক করে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। সো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসে পারচেস করতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারিতেও সেল করি। সো যারা বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন, এত সুন্দর একটি কালার, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু মার্কেটের একেবারে নিউ ডিজাইন। আশা করছি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর যে ফ্যাব্রিকটা আছে এগুলো কিন্তু গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। ইভেন এই ড্রেসগুলোর মধ্যে 100% কালার গ্যারান্টি আছে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আমাদের কাছ থেকে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। সামনে আপনারা যা দেখতে পাচ্ছেন পেছনটাও কিন্তু একই রকমই আপনারা পাবেন। এখন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, একদম সলিড কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টাও কিন্তু একদম পিওর সুতির ভিতরে। এই ড্রেসগুলি পরতে আবারও বলছি খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনারা অনেক দিন ধরে, একদম দীর্ঘদিন ধরে এগুলো ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর। তো ওড়নাগুলি হচ্ছে নামাজি ওড়না, আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যে সুন্দরভাবে প্রিন্টিংটা করা আছে। দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এগুলো কিন্তু যে কোনো আপুর গায়ের রঙে কিন্তু মানাবে। আপনি কালো, ফর্সা, শ্যামলা যে কাউকেই পরাবেন এই ড্রেসগুলো খুব ভালো মানানসই করবে। সো এগুলোর ভিতরে যে কালারগুলো আছে এখন আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকাতে আপনি এত চমৎকার, এত দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। সো এই কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে। এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে একই প্যাটার্নেই কিন্তু ডিজাইনটা করা থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনগুলো একটু চেঞ্জ থাকবে। এখন হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা সলিড কালারের মধ্যে আপনারা পাবেন, একদম পিওর কটনের ভিতরে পাবেন। পরতে আবারও বলছি খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড ড্রেসগুলোর মধ্যে কিন্তু 100% কালার গ্যারান্টি পাবেন। রিটেল প্রাইস এগুলো দিয়ে দিচ্ছি আমরা 750 টাকা করে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন ওড়নাটার মধ্যে কত সুন্দরভাবে কালার কম্বিনেশন করা আছে। না হচ্ছে এটার যে আরও কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমি আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি পাইকারি এবং খুচরা আমাদের থেকে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর একটি রয়্যাল ব্লু কালারের মধ্যে দেখেন চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হবে সালোয়ারের কাপড়টা।
এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনি চুড়িদার, নর্মাল, ডিভাইডার, প্লাজো যে কোনো স্টাইলে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে তৈরি করতে পারবেন। তো বেসিক্যালি এই ড্রেসগুলো আমাদের থেকে যারা পারচেস করেন আপনারা কিন্তু বাসায় পরার জন্য নেন। এগুলো কিন্তু বাসায় পরার জন্য একেবারেই বেস্ট একটি অপশন, কারণ কাপড়গুলো যেহেতু লং টাইম ধরে ইউজ করা যায় এবং পরতেও খুবই কমফোর্টেবল। সো যার কারণে আপুরা এই কাপড়গুলো একটু বেশি নিয়ে থাকে আমাদের কাছ থেকে। সো প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল। আপনি যে কোনো শোরুম থেকে এই সেম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিতে গেলে মিনিমাম আপনাদেরকে 1000 টাকা কি 1100 টাকা বাজেট করতে হবে। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 750 টাকা করে। হ্যাঁ, মাত্র 750 টাকাতে আপনি এত প্রিমিয়াম একটি কোয়ালিটি ফুল থ্রি পিস আমাদের Faisal Textile থেকে পাচ্ছেন। তো এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটি কালার। এই কালারের নাম অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সাথে কে কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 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 750 টাকা করে। সো ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে, নামাজি ওড়না এক কথায় যেটাকে আমরা বুঝি। সো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইসটাও রিজনেবল। আপনারা সরাসরি আমাদের শপে অথবা হচ্ছে যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।